আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডাকসুর পর জাকসু নির্বাচন রাতেই বন্ধ হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল গেট, গাড়ি চলাচলে বিধিনিষেধ। দীর্ঘ তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচন। এ উপলক্ষে রাতেই বন্ধ হচ্ছে জাবির সকল গেট, গাড়ি চলাচল। এরপর জানাবো রাজধানীর মোহাম্মদপুরে ফের গণপিটুনিতে দুই তরুণের মৃত্যু। রাজধানীর মোহাম্মদপুরে নবীনগর হাউজিং ও গ্রিন সিটি হাউজিং এলাকায় পৃথক দুই ঘটনায় গণপিটুনিতে দুই তরুণ নিহত হয়েছে। তারা ছিনতাইকারী বলে জানিয়েছে পুলিশ। এদিকে ডাকসুতে জিতলেই জাতীয় রাজনীতিতে বড় কিছু করা যায় এমনটা নয় বললেন মান্না। আমি দুইবার ডাকসু নির্বাচনে ভিপি হয়েছি, খুব জনপ্রিয় ছিলাম ছাত্রদের মধ্যে, কিন্তু আমার রাজনৈতিক দল ক্ষমতায় যেতে পারেনি। সুতরাং ডাকসুতে জিতলেই জাতীয় রাজনীতিতে বড় কিছু করা যায় এমনটা নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জাতীয় নির্বাচনের প্রতিফলন নয় বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, এই নির্বাচনে জিতলেই বড় কিছু করা যাবে এমনটা নয়, কারণ এই নির্বাচন পুরো দেশের নির্বাচনের তুলনায় খুবই বিন্দু পরিমাণ। এদিকে ডাকসুতে আতাত করে ছাত্রলীগের সব ভোট পেয়েছে ছাত্র শিবির বললেন মির্জা আব্বাস। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিএনপি শিক্ষার্থীদের ভোট পেয়েছে আর জামাত শিবির সেখানে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে তাদের সমস্ত ভোট পেয়েছে। এই নির্বাচনে ভোট কারচুপি করেছে শিবির। এবং সর্বশেষ জানাবো কত ভোট পেয়েছেন ডাকসু নির্বাচন দাবি করা আন্দোলন করা সেই বিন ইয়ামিন মোল্লা। প্রতিদিন ডাকসু নির্বাচন দেওয়ার জন্য আন্দোলন করতেন, কিন্তু নির্বাচনে তিনি কত ভোট পেয়েছেন? যে ভোটের শক্তিতেই তিনি প্রতিনিয়ত আন্দোলন করে গেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে ভয়ভীতি দেখিয়েছেন। গণ অধিকার পরিষদের প্যানেল থেকে নির্বাচন করা বিন ইয়ামিন মোল্লা ডাকসু নির্বাচনের প্যানেল ঘোষণা করেছিলেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ নামে। প্যানেলে সহসভাপতি সাবিনা ইয়াসমিন জিএস পদপ্রার্থী ঘোষণা করা হয় এবং বিন ইয়ামিন মোল্লা মাত্র একশো ছত্রিশটি ভোট পেয়েছেন। অথচ প্রতিদিনই তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন দেওয়ার জন্য নানারকম আন্দোলন সংগ্রাম করতেন, কিন্তু নির্বাচনের পর দেখা গেল তিনি মাত্র একশো ছত্রিশটি ভোট পেয়েছেন, যা খুবই লজ্জাজনক ব্যাপার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা এই সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। জাকসু নির্বাচন রাতে বন্ধ হচ্ছে জাবির সকল গেট, গাড়ি চলাচলে বিধিনিষেধ। দীর্ঘ তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে মীর মশাররফ হোসেন হল গেট এবং প্রান্তিক গেট ব্যতীত বিশ্ববিদ্যালয়ের সকল গেট আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা থেকে বারোই সেপ্টেম্বর দুপুর বারোটা পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। বুধবার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে নির্বাচন কমিশন এই তথ্য জানায়। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার বাসমান দোকানপাট, টারজান পয়েন্টে দোকান, পুরাতন পরিবহন সংলগ্ন দোকান, নতুন কলাভবন সংলগ্ন মুরাদ চত্বরে দোকান, প্রান্তিক গেটের উত্তর পাশে কাপড়ের মার্কেট ও গেটের সকল দোকান এবং প্রধান গেট সংলগ্ন সকল দোকান আগামীকাল এগারোই সেপ্টেম্বর সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বন্ধ থাকবে। সকল হলের অভ্যন্তরে ক্যান্টিন ও দোকান খোলা রাখা, পর্যাপ্ত খাবার মজুত রাখার জন্য বলা হয়েছে। আর সন্ধ্যা ছয়টা থেকে বারোই সেপ্টেম্বর দুপুর বারোটা পর্যন্ত জরুরি বিভাগ, নিরাপত্তা, পানি, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট ব্যতীত সকল প্রকার মোটরসাইকেল চলাচল নিষেধ রয়েছে। এ সময় শুধুমাত্র শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, বিশ্ববিদ্যালয়ের গোলাকার স্টিকার এবং নির্বাচন কমিশনের স্টিকারযুক্ত গাড়ি ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে। আগামীকাল এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকল স্টাফ বাস প্রান্তিক গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে পারবে। এছাড়া আর বাকি কোনো কিছুকে প্রবেশ করতে দেওয়া হবে না। সবাইকে বলা হয়েছে যেন ডাকসু নির্বাচনের মতো এই নির্বাচনে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়, সেজন্য সবাইকে আগে থাকতেই সতর্ক করা হয়েছে এবং এই নির্বাচনের মাধ্যমে নতুন একটি বাংলাদেশ গড়তে চায় সবাই, এমন বার্তা দিয়েছেন তারা। রাজধানীতে মোহাম্মদপুরে ফের গণপিটুনিতে দুই তরুণের মৃত্যু। রাজধানীর মোহাম্মদপুরে আবারও নতুন করে গণপিটুনিতে দুই ছিনতাইকারীর মৃত্যু হয়েছে। পুলিশ জানিয়েছে, গণপিটুনিতে যারা মারা গেছেন তারা ছিনতাইকারী ছিলেন। এলাকার মানুষকে তারা শান্তিতে বসবাস করতে দিচ্ছিল না। এ কারণে সাধারণ জনগণ তাদেরকে ধরে গণপিটুনি দেয় এবং শেষ পর্যন্ত তাদের মৃত্যু হয়েছে। রাজধানীর মোহাম্মদপুর সহ রাজধানীর বিভিন্ন এলাকায় এই ছিনতাইকারী চাঁদাবাজির ঘটনায় সারা দেশবাসী এখন অনেকটা বিরক্ত হয়ে পড়েছে। অবস্থায় তারা কোনোভাবেই এখনও বাঁচতে পারছে না, তাই নতুন করে নিজেরাই মব সৃষ্টি করতে বাধ্য হচ্ছে। কারণ প্রশাসনের ব্যক্তিরা এখন আগের মতো আসামিদেরকে ধরছে না কিংবা ধরলেও পুলিশ প্রশাসন কষ্ট করে জামিন ধরে। তারপর আইন মন্ত্রণালয়ের নির্দেশে অনেক আইনজীবী বা ম্যাজিস্ট্রেট যারা রয়েছেন তারা টাকা খেয়ে অনেক বড় বড় সন্ত্রাসীদেরকে মুক্ত করে দিচ্ছে। এ কারণে পুলিশ এখন বিরক্ত হয়ে পড়েছে। তারা দেখা যাচ্ছে অনেক জায়গায় তারা আসামিদেরকে গ্রেপ্তার করছে না। এ কারণে রাজধানী সহ ঢাকার বিভিন্ন এলাকায় নতুন করে আবারও চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড, ছিনতাই, রাহাজানির মতো অপরাধ প্রতিনিয়ত ঘটছে। এ কারণে সেখানে সাধারণ মানুষ এখন বিরক্ত হয়ে উঠেছে এবং তারা সেখান থেকে নতুনভাবে বাঁচার জন্য এসব সন্ত্রাসীদের হাত থেকে মুক্ত হওয়ার জন্য তারা বিভিন্ন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই মাঝে আজ দুই চাঁদাবাজকে আটক করে স্থানীয়রা গণধোলাই দেয়। তখন গণধোলাই খেয়ে এই দুটি মারা গেছে। অবশেষে পুলিশ এসে তাদের লাশ হাসপাতালের মর্গে নিয়ে গেছে। জানা গেছে, ওই চাঁদাবাজরা এলাকার মানুষদেরকে শান্তিতে বসবাস করতে দিচ্ছিল না। ডাকসুতে জিতলেই জাতীয় রাজনীতিতে বড় কিছু করা যায় এমনটা নয় বললেন মান্না। আমি দুইবার ডাকসু ভিপি হয়েছি, খুব জনপ্রিয় ছিলাম ছাত্রদের মধ্যে, কিন্তু আমার রাজনৈতিক দল ক্ষমতায় যেতে পারেনি। সুতরাং ডাকসুতে জিতলেই জাতীয় রাজনীতিতে বড় কিছু করা যায় এমনটা নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জাতীয় নির্বাচন প্রতিফলিত নয় বলে মন্তব্য করেছেন তিনি। বুধবার দশই সেপ্টেম্বর রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণতন্ত্র মঞ্চ আয়োজিত বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ সংস্কার বাস্তবায়ন পথরেখা শীর্ষক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। মান্না বলেন, রাজনীতি এমন একটা কঠিন সংগ্রাম, বুদ্ধিবৃত্তির লড়াই হালকাভাবে নেওয়া যায় না। জামাত শিবির অতীতে মাথা তুলতে পারত না, কিন্তু আজ তারা সংগঠিত হয়ে চ্যালেঞ্জ করছে। এটা আমাদের জন্য ভাবনার। তিনি আরও বলেছেন, জেনজি প্রজন্ম আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, নেপাল সহ বিভিন্ন দেশে ইতিহাস রচনা করছে। বাংলাদেশেও ছাত্র সমাজ অপমানিত বোধ করছে। গেস্টরুম কালচার, বড় ভাইদের প্রোটোকল, ভর্তি ও পরীক্ষায় বঞ্চনা, চাঁদাবাজি, দখলদারিত্ব এসবের বিরুদ্ধে তারা সাহস দেখাতে চাইছে। মান্নার মতে, বর্তমান প্রজন্ম এক বছরের অভিজ্ঞতার পর মনে করছে দুর্বৃত্তায়িত রাজনীতি, ক্ষমতার অপব্যবহার আর তারা দেখতে চায় না, তারা নতুন কিছু করতে চায়। আলোচনার সভায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, ডাকসু নির্বাচন থেকে সমগ্র বাংলাদেশকে বিবেচনা করার কোনো কারণ নেই। এখানে চল্লিশ হাজার ভোটার ভোট দিয়েছে, তিরিশ থেকে বত্রিশ হাজার, এটি সমুদ্রের এক বিন্দু মাত্র। তবে এই বিন্দুরও রাজনৈতিক গুরুত্ব রয়েছে।
ডাকসুতে আতাত করে ছাত্রলীগের সব ভোট পেয়েছে শিবির বললেন মির্জা আব্বাস। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রলীগের সব ভোট শিবির পেয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেছেন, ছাত্র শিবির সবসময় আওয়ামী লীগের সঙ্গে আতাত করে, তারা আতাত করে এই ধরনের অপকর্ম করেছে, তাদের অপকর্ম আমরা মানতে পারি না। তিনি আরও বলেছেন, তারা যে অপকর্ম করেছে এই অপকর্মের মাধ্যমে তাদেরকে নতুন নির্বাচনে জবাব দিতে হবে। তিনি আরও বলেছেন, ডাকসু নির্বাচন অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলা যায় না, কারণ এই নির্বাচনে তারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছে এবং আতাত করে তারা এই নির্বাচনে বিজয় লাভ করেছে, যেটা তাদের জন্য ভালো কিছু বয়ে আনলেও আমরা মূলত মনে করি এদেশে ফ্যাসিবাদ কায়েম করার জন্য জামাত শিবির আবার চেষ্টা করছে। তিনি আরও বলেন, পলাতক আওয়ামী লীগেরা এখন জামাত শিবিরের কাঁধে ভর করেছে, তারা নতুন করে জামাত শিবিরের মাধ্যমে আবারও দেশে ফেরত আসতে চায়। তারা নতুন বাংলাদেশ গড়তে দেবে না, কারণ তারা চায় আবার ফ্যাসিবাদ পুনরায় ফেরত আসুক। এজন্য জামাত শিবির আওয়ামী লীগ মার্কা নির্বাচন শুরু করেছে। এই ধরনের নির্বাচন আমরা এর আগে কখনোই হতে দেখিনি। এই ধরনের নির্বাচনের মাধ্যমে আসলে প্রকৃতপক্ষে গণতন্ত্রের চর্চা করা যায় না। এমনভাবে নির্বাচন করা হচ্ছে, মনে হচ্ছে যারা প্রকৃতপক্ষে ভালো মেধাবী স্টুডেন্ট তাদেরকে নির্বাচিত হতে দেয়া হচ্ছে না, কিন্তু যারা অনিয়মিত বিভিন্ন রাজাকার বাহিনীর সদস্য ছিলেন তারে তাদেরকেই জিতে দেয়া হচ্ছে। এই দ্বিচারিতা আমরা মানতে পারি না। ডাকসু নির্বাচন যদি সঠিকভাবে জামাত ইসলাম তাদের দলকে পরিচালিত করত তাহলে তারা কখনোই ক্ষমতা আসতে পারত না। তারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছে বলেই তারা নির্বাচনে আসতে পেরেছে এবং সেখানে তারা জয়লাভ করতে পেরেছে।